বন্ধুরা, তোমরাই বলো, বর ছাড়া কি কখনো বিবাহবার্ষিকী পালন হয়? হ্যাঁ হয়, একটা ক্ষেত্রে হয়। যদি কোনো বর, কারোর কোনো হাজব্যান্ড যদি বাইরে জব করে, বা যারা এই আর্মিতে চাকরি করে বা পুলিশে চাকরি করে, তাদের ক্ষেত্রে অনেকে দেখেছি যে ভিডিও কলে বিবাহবার্ষিকী সেলিব্রেট করে, কেক কাটা হয়, এরকম অনেককে আমি দেখেছি ভিডিওতে। কিন্তু এখানে একটু অন্যরকম বিবাহবার্ষিকী পালন হলো, বর ছাড়াই বিবাহবার্ষিকী। যেখানে একটা মানুষকে নিয়ে কন্ট্রোভার্সি চলছে, সেখানে এইভাবে পঞ্চব্যঞ্জন রান্না করে বিবাহবার্ষিকী পালন, ব্যাপারটা কেমন একটু কাকতালীয় মনে হচ্ছে না? তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট পারবারে কিন্তু দারুণ আছি। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিও তোমাদের অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, ভুলকে ভুল বলবো, ঠিককে ঠিক বলবো। মিনাকে সাপোর্ট করছি মানে এই নয় যে মিনার সমস্ত রকমের দোষগুলোকেও সাপোর্ট করছি। আমি এর আগেও বলেছি, পরকীয়াকে কখনো আমি সাপোর্ট করি না বা সাপোর্ট করবো না। কারণ একটা সংসার ভাঙা আমি কখনোই, বা একটা সংসার ভাঙার যেখানে গন্ধ পাই সেখানে আমি 10টা মানুষকে সতর্ক করি যে তোমরা সতর্ক হয়ে যাও বা কিছু। কারণ সংসার ভাঙার যে জ্বালা বা যন্ত্রণা সেটা আমি খুব ভালো করেই জানি বা বুঝি। কারণ অনেক মানুষকে এরকম সামনে থেকে দেখেছি যাদের সংসারটা চোখের নিমেষের মধ্যে ভেঙে গেছে। তো যাই হোক, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। এখানে একটা কথা হলো, যাকে নিয়ে এত কন্ট্রোভার্সি চলছে, যাকে নিয়ে কার নামে সিঁদুর পড়ে, এখনও মানে ডিভোর্স যাদের ঝুলছে, মানে আজকালের মধ্যে ডিভোর্স হয়ে যাবে, তো সেখানে বিবাহবার্ষিকী পালন ব্যাপারটা কেমন একটু কাকতালীয় বলে মনে হচ্ছে না? হ্যাঁ বন্ধুরা, ব্যাপারটা অবশ্যই কাকতালীয় বলে মনে হচ্ছে। কারণ কি দেখো, এখানে কন্ট্রোভার্সি ও নিজে কিন্তু মিনা শুরু করে দিচ্ছে। কারণ এখানে বিবাহবার্ষিকী যে মানুষটাকে মন থেকে মানে না, যে ওর হাজব্যান্ড বলে যাকে মন থেকে মানে না, বা দুদিন পরে যাকে ডিভোর্স দেবে বলে কোর্টে দৌড়াদৌড়ি করছে, সেই মানুষটার বিবাহবার্ষিকী পালন করছে এবং সেই মানুষটাকে ইনডাইরেক্টলি ভাবে কমিউনিটিতে বিবাহবার্ষিকী উইশ করছে। ব্যাপারটা সত্যি সত্যি খুব অবিশ্বাস্য, কিন্তু অবিশ্বাস্য হলে সত্যি এই ঘটনাটা কিন্তু অবশ্যই ঘটেছে। কিছুদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, প্রচণ্ড গরম পড়েছে বলে ভিডিওটা আনতে পারিনি। তো অনেকের ভিডিও দেখছি, অনেক ভিডিও জমে গেছে, তো আস্তে আস্তে ভিডিও করছি, করা শুরু করেছি। আবার প্রচণ্ড গরমে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো এই বিবাহবার্ষিকীর দিনে মিনা কী করলো? এই বিবাহবার্ষিকীর দিনে মিনা খুবই আনন্দিত। দুটো চ্যানেলেই, মানে ওর যে দুটো চ্যানেল, একটা শর্ট চ্যানেল আর একটা মেইন চ্যানেলে, দুটো চ্যানেলেই বিবাহবার্ষিকী নিয়ে কিছু কথা বলেছে। কারণ একটা চ্যানেলে বিবাহবার্ষিকী পালন করেছে এবং সেখানে আমরা দেখতে পেয়েছি পঞ্চব্যঞ্জন রান্না হয়েছে, কাঁঠাল চিংড়ি হয়েছে, তারপর চিকেন কষা হয়েছে, আরও নাকি কেক আসবে। তো বর ছাড়া বিবাহবার্ষিকী পালন হয়ে গেল। তো এখানে সবার মনে একটা প্রশ্নই হতে পারে যে মিনা এটা নাটক করছে। হ্যাঁ অবশ্যই, তো এর মধ্যে কিছু না কিছু তো একটা ঘটনা লুকিয়ে আছে। তার মানে কি আমরা ধরেই নেব যে মিনার মনের কোথাও এখনও দীপ নামক এই নামটা এখনও লেখা হয়ে আছে বা দীপকে এখনও ভুলতে পারেনি? কারণ যাকে বিবাহবার্ষিকী উইশ করছে, তো তার প্রতি কোথাও না কোথাও একটু হলেও ভালোবাসা বা শ্রদ্ধা থাকলে কিন্তু এই কাজটা মানুষ কিন্তু করতে পারে। তো অবশ্যই হয়তো মনের কোণে কোথাও কোনো সুপ্ত ভালোবাসা হয়তো থেকে গেছে, সেটা ডিরেক্টলি না বলুক, কারণ ডিরেক্টলি বললে সেটা কন্ট্রোভার্সি সৃষ্টি হবে এবং কন্ট্রোভার্সিটা ছেঁকে ধরবে। তাই জন্য ইনডাইরেক্টলি দীপকে বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছে। তো পঞ্চব্যঞ্জন রান্না করেছে, পালনও করেছে বিবাহবার্ষিকী যথাযথভাবে। তো জানি না কি করতে চাইছে বা কি করছে, কারণ সত্যি এটা একটা দৃষ্টিকটু ঘটনা, যার সঙ্গে ডিভোর্স ঝুলছে, আজ নয় কাল ডিভোর্স হয়ে যাবে, তাকে বিবাহবার্ষিকী উইশ করাটা সত্যি এটা একটা কাকতালীয় ব্যাপার, যেটা আমার অন্তত চোখে আপাত দৃষ্টিতে এটা খারাপ লেগেছে, অবশ্যই লেগেছে। কারণ এটা সত্যি কথা ভুল না, এটা একটা মারাত্মক ভুল করেছে বলা যেতে পারে। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধরেই নেবে যে তোমাদের মধ্যে আবার কোনো সেটিংস হতে চলেছে যেটা আমাদের হয়তো অজানা, বা তুমি হয়তো ভেতরে ভেতরে দীপের সাথে সেটিংস করতে চাইছো। দেখো, আমরা তো অনেক ক্রিয়েটার আগে থেকে বলে এসেছি যে তোমাদের সংসারটা জোড়া লাগুক, কারণ এতে আমরা সত্যি খুশি হব। তোমার মনের মধ্যে যদি কোথাও দীপের প্রতি ভালোবাসা থেকে থাকে, তো আমি বলবো সেটাকে সম্মান জানিয়ে তুমি আবার দীপের কাছে ফিরে যাও, কারণ অন্তত বাচ্চাটার মুখের দিকে তাকে দীপের কাছে ফিরে যাও। কারণ তোমার যে সমস্ত কার্যকলাপগুলো তুমি করছো সে দেখেই বোঝা যাচ্ছে যে তোমার মনের কোথাও কোনো এখন দীপ বলে এই নামটা কিন্তু লেখা হয়ে আছে। কারণ তুমি এখনও সিঁদুর তুলে ফেলতে পারোনি বা হাতের শাখা খুলে ফেলতে পারোনি, কারণ তুমি মনে প্রাণে মানো যে ডিভোর্স তো এখনও হয়নি, তাই ওর নামেই তো সিঁদুর পরছো। সেটা অনেক ভিডিওতে তুমি বলেছো যে যার সঙ্গে ডিভোর্স হয়নি তার নামেই কিন্তু এতদিন সিঁদুরটা পড়ছে। তো আমার মনে হয় কোথাও কোনো তোমার মনের মধ্যে এখনও তোমার নিজের অজান্তে কোথাও হয়তো সুপ্ত ভালোবাসা বা টান হয়তো লুকিয়ে আছে, তার জন্য তুমি এরকম একটা দুম করে এরকম একটা ঘটনা ঘটিয়ে বসলে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আর তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই জানিও। মিনার এই কাজটা করা কি ঠিক হয়েছে না ভুল হচ্ছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। না সবটাই নাটক না সবটাই ভিউজের খেলা, ভিউজ ডাউন হয়ে গেছে বলে এই থাম্বনেলটা দেওয়ার চেষ্টা করেছে, সবটাই কিন্তু তোমাদের যদি মনে হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো আজকে মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরের বার তোমাদের দেখা নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন টাটা।